পুরাতন নতুন মিক্সার আটত্রিশশো টাকা। এটা পার স্কোয়ার ফিট আপনার আসবে হচ্ছে একশো সত্তর টাকা, তিন ফিট বাই সাত ফিট।
আচ্ছা, এইটাই পাক্কা রং, মানে একটু সাড়ে ছয় ফিট বাই তিন ফিট।
হ্যাঁ, এটা পাক্কা। এগুলো নতুন, একশো চল্লিশ আছে, একশো ষাট আছে, একশো আশি আছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এস এম বাংলায় আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আসলাম বিসমিল্লাহ এন্টারপ্রাইজ। এখানে পুরাতন নতুন সকল ধরনের লোহার জিনিসপত্র পাওয়া যায়। আমাদের সাথে আছে আজকে জাহিদ ভাই। জাহিদ ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আচ্ছা, আপনার এখানে আহ অনেক জিনিসপত্র দেখতেছি, লোহার গেট দেখতেছি, গ্রিল দেখতেছি, দরজা জানালা সবই দেখি আছে। এই সামনে যে আমি গেটটা দেখতে পাচ্ছি,
জি, পুরাতন নতুন মিক্সার এটা।
গেটের সাইজটা কতটুকু?
এটা গেটের সাইজ আছে আপনার বারো ফিট বাই আট ফিট।
এটা যদি কেউ নিতে চায় কত টাকা নিতে পারবে?
লাস্ট প্রাইস আপনার আটত্রিশ হাজার টাকা পড়বো, যা আছে এমনি।
লাস্ট প্রাইস আটত্রিশ হাজার টাকা।
জি
সেক্ষেত্রে কি এর এইভাবেই নিবে নাকি আপনারা রং টং করে দিবেন?
না, এভাবেই।
তো প্রিয় ভিউয়ার্স, যেভাবে আছে আপনারা সেভাবেই নিতে পারবেন।
জি
এখানে আসলে আপনাদেরকে রং টং করে দিতে হবে না, যদি রং করে নিতে হয় সেক্ষেত্রে আপনারা আলাদা চার্জ দিতে হবে।
জি, চার্জ দিতে হবে।
আচ্ছা, এটা যদি পছন্দ করে কেউ, তো সেক্ষেত্রে কি আপনারা কি বাড়ি পর্যন্ত পৌঁছাই দিবেন?
না, এটা বাড়ি পর্যন্ত আমরা পৌঁছে দেবো না, এটা জাস্ট উনি এখানে আমাদের পরিচিত পিক আপ আছে, সেই ক্ষেত্রে আমরা ঠিক করে দেব।
ঠিক করে দিবেন, মানে আপনাদের কোনো ধরনের কোনো দায়ভার নাই।
জি
জাস্ট এখানে এসে দেখে শুনে বুঝে যার যেটা পছন্দ সে সেটা নিয়ে যেতে পারবে।
না, সে নিয়ে যাবে।
সাথে দেখতেছি গ্রিল, এটা কি পুরাতন না নতুন ভাই?
এটা নতুন ভাই, এটা পার স্কোয়ার ফিট আপনার আসবে হচ্ছে একশো সত্তর টাকা।
এটা কত দাম চাচ্ছেন আপনি? পার স্কোয়ার ফিট একশো সত্তর টাকা।
আর
আচ্ছা, আর সাথে যেটা দরজা দাঁড়া করানো দেখতেছি, এটা কত কত ফিট বাই কত ফিট বাই?
জি, ওটা আপনার তিন ফিট বাই সাত ফিট।
তিন ফিট বাই সাত ফিট। এটা কত টাকা চাচ্ছেন?
জি, ওটা আপনার ফিক্সড প্রাইস আপনার হচ্ছে আটত্রিশশো টাকা।
ফিক্সড প্রাইস আটত্রিশশো টাকা, একদম বাটা রেট।
জি, একদম বাটার রেট।
আচ্ছা প্রিয় ভিউয়ার্স, এখানে আসলে সবই বাটা রেট, এখানে কোনো দামাদামি চলবে না। আপনাদের যার যেটা পছন্দ আসলে এখানে এসে দেখে শুনে বুঝে আপনারা নিতে পারবেন। ভাই পাশে দেখতেছি আরো দরজা আছে,
এটা আবার আড়াই সাত আছে, এটার দাম হচ্ছে চার হাজার টাকা আসবো।
রং টং করে কিছু করে দিবেন না?
না, এটা রং করতে হবে না, এটা ফর্মিকা শিট।
এটা রং করতে হবে না।
না, হ্যাঁ, এটা পাক্কা।
আচ্ছা, এইটাই পাক্কা রং, মানে একটু ধুয়ে মুছে পরিষ্কার করলে এটা একদম চকচক করবে।
জি,
আচ্ছা, পাশে যেটা দেখতেছি এটা
এটা আপনার হচ্ছে তিন সাত, এটা আসবে হচ্ছে আপনার পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা ফিট,
জি টাকা না, এটা পিস তিন সাত।
পুরো পিস পঁয়ত্রিশশো টাকা।
জি
আচ্ছা, এই গ্রিল গুলো কি নতুন না পুরান?
জি, এগুলো নতুন,
এগুলো নতুন। এগুলো স্কোয়ার ফিট কত যাচ্ছেন?
এগুলো পড়বে আপনার হচ্ছে দুইশো আশি টাকা।
দুইশো আশি টাকা স্কোয়ার ফিট, কোনো দামাদামি নাই।
জি না,
সাইডে এটা কি বানাচ্ছেন আপনারা? এটা শুধু একটা জানালার পাল্লা।
এটা জানালার পাল্লা। জি,
আচ্ছা, জানালার পাল্লা কত যাচ্ছেন স্কোয়ার ফিট?
ওটা আপনার হচ্ছে একশো বিশ টাকার মতো পড়বো।
নতুন না পুরাতন?
এটা নতুন পুরাতন মিক্স।
নতুন পুরাতন মিক্সড।
জি
আচ্ছা, যদি কোনো ভিউয়ার যদি এটা নিতে চায়, কেউ যদি এসে নিতে চায় যে ভাই আমি সম্পূর্ণ নতুন নিব, সেক্ষেত্রে কি আপনারা সম্পূর্ণ নতুন বানিয়ে দিতে পারবেন?
হ্যাঁ, সম্পূর্ণ নতুন অবশ্যই বানা দেওয়া যাবে।
বানাতে পারবেন।
জি, ওটা আপনার হচ্ছে একশো ষাট টাকা স্কোয়ার ফিট পড়বে।
সেক্ষেত্রে কত টাকা স্কোয়ার ফিট পড়বে? একশো ষাট টাকা স্কোয়ার ফিট, একশো ষাট টাকা স্কোয়ার ফিট।
ষাট ষাট। জি
আচ্ছা, আর যদি কেউ বলে যে আমি নতুন পুরাতন মিক্স নিব না, আমি সব পুরাতন নিব, সেক্ষেত্রে আপনি কত টাকা স্কোয়ার ফিট রাখবেন?
জি, সেই ক্ষেত্রে হয়তো একশো টাকা,
একশো টাকা। আচ্ছা, পুরাতন, সম্পূর্ণ পুরাতন নিতে হলে একশো টাকা, আর সম্পূর্ণ নতুন হলে একশো ষাট টাকা।
জি, একশো টাকা, একশো ষাট টাকা।
আচ্ছা, আর হচ্ছে আর যদি নতুন পুরাতন মিক্সড হয় তাহলে মাঝামাঝি একটা রেঞ্জে আসবে।
জি
ওকে, আচ্ছা, সাইডে এটা কি দরজা? পুরাতন দরজা, পুরাতন দরজা।
জি, পুরাতন দরজা।
এটা এটা কত টাকা যাচ্ছেন? ফুল
এটা আপনার সাড়ে ছয় ফিট বা আপনার হচ্ছে তিন ফিট।
সাড়ে ছয় ফিট বাই তিন ফিট, কত টাকা যাচ্ছে দাম?
জি, এটা আসবে হচ্ছে আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা।
জি, এগুলো জানালার গ্রিল।
আচ্ছা, এগুলো কি জানালা গ্রিল? জানালা গ্রিল, এগুলো কত টাকা স্কোয়ার ফিট?
জি, এগুলো আপনার একশো চল্লিশ আছে, একশো ষাট আছে, একশো আশি আছে।
একশো চল্লিশ আছে, একশো ষাট আছে, একশো আশি আছে। এই এই দামটা ভেদাভেদ কেন, কি কারণে?
জি, এটা আপনার হচ্ছে চিকন মোটার কারণে নয় মিলি আছে, ইয়া দশ মিলি আছে, আপনার এগারো মিলি আছে, বারো মিলি আছে,
আচ্ছা, চিকন ও মোটার কারণে হচ্ছে আপনার দামটা ইয়া হচ্ছে আর কি, কম বেশি হচ্ছে।
কম বেশি হবে।